কর্কট রাশি ষোলোই জানুয়ারি দু তারিখটা লাল কালিতে দাগ দিয়ে রাখুন, কারণ প্রায় আঠেরো মাস পর সেনাপতি মঙ্গল তার সবচেয়ে শক্তিশালী রূপ, তার তুঙ্গ রূপ ধারণ করতে চলেছেন মকর রাশিতে। আর কর্কট রাশির জন্য মঙ্গল কোনো সাধারণ গ্রহ নয়, তিনি হলেন আপনার রাজযোগকারক গ্রহ, পঞ্চমপতি এবং দশমপতি। যখন আপনার রাজযোগকারক গ্রহ আপনার সপ্তম ঘরে অর্থাৎ কেন্দ্রস্থানে তুঙ্গস্থ হন, তখন তাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় রুচক মহাপুরুষ যোগ বা সমতুল্য শক্তিশালী রাজযোগ। এর মানে কি জানেন? এর মানে হল আগামী কয়েক সপ্তাহ আপনার জীবনে এমন এনার্জি, এমন তেজ আসবে যা আপনি গত দুই বছরে অনুভব করেননি। কিন্তু সাবধান, এই আগুন দিয়ে আপনি যেমন নিজের ভাগ্য গড়তে পারেন, তেমনি নিজের সাজানো সংসার পুড়িয়েও ফেলতে পারেন। কেন বলছি একথা? কারণ সপ্তম ঘর হল আপনার ব্যবসা, আপনার পদমর্যাদা আর আপনার জীবনসঙ্গীর ঘর। মঙ্গল এখানে তুঙ্গস্থ হওয়া মানে কেরিয়ারে বিস্ফোরণ। যারা ব্যবসা করছেন, বিশেষ করে পেট্রোল, কেমিক্যাল, জমিবাড়ি বা রেস্টুরেন্টের ব্যবসা, তাদের জন্য এটা স্বর্ণযুগ। আপনার কম্পিটিটররা আপনার দাপটে টিকতে পারবে না। যারা চাকরি করছেন, অফিসে আপনার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খাবে। প্রমোশন বা নতুন লিডারশিপ রোল আপনার পায়ের কাছে এসে পড়বে। আটকে থাকা সরকারি কাজ বা আইনি জটিলতা সব জাদুর মতো মিটে যাবে। সবশেষে বলি, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই তুঙ্গ মঙ্গলের খেলা চলবে। এরপরই রাহু মঙ্গলের এক ভয়ানক অঙ্গারক যোগ তৈরি হবে অষ্টমে। তাই যা করার এখনই করুন, সঠিক সিদ্ধান্ত নিন, রাগ কমান আর কাজে ফোকাস করুন। এই সময়টা আপনাকে রাজা বানাতে এসেছে, ভিখারি নয়। আপনার ব্যক্তিগত জন্মছকে মঙ্গল কতটা শক্তিশালী, এই ট্রানজিট আপনার জীবনে ঠিক কী প্রভাব ফেলবে তা জানতে এবং রোজগার সঠিক গাইডেন্স পেতে আমাদের সাথে জয়েন করতে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন আর পেন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। তবে দাঁড়ান, কর্কট রাশির কথা তো জানলেন, কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন কন্যা রাশি বা বীর্গ সম্পর্কে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল একটি অবিশ্বাস্য বছর হতে চলেছে। এই ভিডিওতে জানুন দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জীবনে এই তিনটি অবশ্য ঘটনা যা ঘটবেই, কেউ আটকাতে পারবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছর তাদের কর্মক্ষেত্রে বিপুল সাফল্য, অর্থনৈতিক উন্নতি এবং সম্পর্কের নতুন মোড় আসবে। কিন্তু কোন ভুল এড়িয়ে চললে আপনি সত্যিকারের লাভবান হবেন? ক্লিক করুন স্ক্রিনে আসা ভিডিওটিতে আর জেনে নিন আপনার ভাগ্য। দেখা হচ্ছে ওখানেই। জয় মা তারা।